তোমাদেরকে গ্রুপ ছবি তোলা।
শুভ, হাসিব আহনাফ শুভ, তুমি এই পুরস্কারটি গ্রহণ করবে আমাদের শ্রদ্ধেয় তাজুল ইসলাম ভাইয়ের কাছ থেকে।
মেধা তালিকার পুরস্কার নিচ্ছেন শুভ আমাদের তাজুল ভাইয়ের কাছ থেকে। তারা 2000 সালের এসএসসি পরীক্ষায় গোল্ডেন
এবার এখানে সে তার পুরস্কারটি গ্রহণ করবে আমার শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ গুলাম মুস্তফা স্যারের কাছ থেকে। না না না, এটা আব্বার কাছ থেকে দাও।
আল আমিন পুরস্কার নিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব সরোজ মিয়ার কাছ থেকে। তোমরা স্টেজে।
এবার পুরস্কার গ্রহণ করতে আসছে শাহরিয়ার ইসলাম শাকিল, তুমি তোমার পুরস্কারটি গ্রহণ করবে আমার শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ গুলাম মুস্তফা স্যারের কাছ থেকে। সালাম দাও, তোমরা এসে সালাম দাও তো নাকি?
শাকিল পুরস্কার গ্রহণ করছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত শুভ উদ্বোধক জনাব মোহাম্মদ গোলাম মুস্তফার কাছ থেকে।
এবার অভিনন্দন ক্রেস্ট গ্রহণ করবে
এটা
মাসফিয়া আক্তার মারিয়া। মাসফিয়া আক্তার মারিয়া, তুমি তোমার সম্মাননা ক্রেস্টটি গ্রহণ করবে হাজী আব্দুল সালাম মোল্লা মামার কাছ থেকে।
মাসফিয়া আক্তার মারিয়া সম্মাননা ক্রেস্ট নিচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক জনাব হাজী আব্দুল সালাম মোল্লার কাছ থেকে।
এবার সম্মাননা ক্রেস্ট বা অভিনন্দন ক্রেস্ট গ্রহণ করবে সামিয়া আরজু অনন্যা, তুমি তোমার ক্রেস্ট গ্রহণ করবে আমাদের দুসাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মীর মোহাম্মদ লুৎফর রহমান স্যারের কাছ থেকে।
2024 সালের এসএসসিতে গোল্ডেন A+ প্রাপ্ত সামিয়া আরজু অনন্যা পুরস্কার নিচ্ছেন দুসাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মীর মোহাম্মদ লুৎফর রহমান সাহেবের কাছ থেকে।
এবার সম্মাননা ক্রেস্ট বা অভিনন্দন ক্রেস্ট গ্রহণ করতে আসছে আবু তালেব তন্ময়।
অনন্যা।
আবু তালেব তন্ময়, সে তার সম্মাননা ক্রেস্টটি গ্রহণ করবে আমাদের আজকের বিশেষ অতিথি জনাব আব্দুর রাজ্জাক সাহেবের কাছ থেকে।
আবু তালেব তন্ময়, আবু তালেব তন্ময় সম্মাননা পুরস্কার গ্রহণ করেছে শিক্ষানুরাগী, বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব আব্দুর রাজ্জাক সাহেবের কাছ থেকে। 2024 সালের এসএসসি পরীক্ষায় গোল্ডেন A+ প্রাপ্ত।
তোমরা একটু সামনে গিয়ে বসলে অতিথিরা বসে থাকবে, ছবি তুলব আমরা।
দেখতে পাচ্ছি কৃতি ছাত্রছাত্রীরা সম্মানিত অতিথিবৃন্দের সামনে সাথে ফটো সেশন করছেন।
স্মৃতির পাতায় তাদেরকে ধরে রাখছেন অনন্ত দিন, অনেক দিন। জীবনের শুরুতেই কৃতিত্বের ফলাফল দেখিয়ে তারা প্রধান অতিথি, সম্মানিত সভাপতি এবং অত্র বিদ্যাপীঠের সম্মানিত অধ্যক্ষ তাদের সবার সামনেই, তাদের সবার সাথেই ছবি তুলছেন স্মৃতিকে অম্লান করে রাখার জন্য। ধন্যবাদ। সবাই জুড়ে একটা করতালি, সবাই। আমরা ফিরে যাচ্ছি সাংস্কৃতিক অনুষ্ঠানে। আমরা সবাই খুশি তো?